বিকেলবেলা এরকম ভাত দিয়ে চিতই পিঠা খেতে কার না ভালো লাগে? আমার প্রিয় আপুরা, যারা কখনো এরকম ভাত দিয়ে হচ্ছে চিতই পিঠা তৈরি করেন নাই, একবার হলেও ট্রাই করবেন। আর এরকম মুরগির মাংসের ঝোল অথবা যে কোনো মাংসের ঝোল দিয়ে এই পিঠাটি খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত। এই পিঠাটি দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই মজার ছিল। হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my cooking channel Marium's blog. আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকে আমি চিতল পিঠা তৈরি করব। আমি এটি হচ্ছে ভাত দিয়ে আজকে আমি চিতল পিঠা তৈরি করব। এখানে আমি হাফ টেবিল চামচ ইস্ট নিয়েছি, আর হচ্ছে হাফ টেবিল চামচের থেকে কম একটু বেকিং পাউডার নিয়েছি, আর একটু লবণ স্বাদ মতো। এখানে 2 টেবিল চামচ তেল নিয়েছি, এখানে হাফ কাপ হচ্ছে আটা নিয়েছি। আজকে এই উপকরণগুলি দিয়ে আমি আজকে চিতল পিঠা তৈরি করি। আমি কিভাবে তৈরি করি চলেন আমি চিতল পিঠাটি কিভাবে তৈরি করি। প্রথমে আমি হচ্ছে এগুলি ভাতগুলি ব্লেন্ড করে নিব। আমি ভাতগুলি এখন ভালো করে ব্লেন্ড করে নিব। ভাতগুলি হচ্ছে ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আটা, আর দিয়ে দিচ্ছি এই উপকরণগুলি, আর দিয়ে দিব অল্প একটু তেল। এখন সবগুলি উপকরণ আমি আবার ভালো করে ব্লেন্ড করব। তো আমার এটি হচ্ছে ভাতগুলি সবগুলি আমার হচ্ছে ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিলাম। আমরা তো সুজি দিয়ে, আবার হচ্ছে চালের গুঁড়ি দিয়ে, আটা দিয়ে, ময়দা দিয়ে অনেক ধরনের হচ্ছে চিতল পিঠা খেয়েছি। এরকম ভাত দিয়ে একবার হলেও বানাই দেখবেন, এটি কিন্তু খেতে অনেকটাই দুর্দান্ত হয়। এই তো আমি কিন্তু এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু হচ্ছে এটি হচ্ছে দুধ দিয়েও কিন্তু এই ব্যাটারটি তৈরি করে নিতে পারেন। এখন আমি এটি 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। দেখেন ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি এটি রেখে দেব।
আসলাম আমি 20 মিনিট পর। দেখেন আমার ব্যাটারটা একটু মনে হয় ঘন হয়ে গেছে, আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ ব্যাটারটি কিন্তু পারফেক্ট হতে হবে, বেশি ঘনও করা যাবে না, আবার হচ্ছে বেশি পাতলাও করা যাবে না। আমার প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি করে। দেখেন ব্যাটারটা এই পরিমাণ হয়ে গেছে, এরকম ঘনত্বটা। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আমার কাছে কিন্তু চিতল পিঠা বানানোর মতো কোনো, মানে যে চিতল পিঠা বানাই ছোট ছোট সুন্দর সুন্দর হচ্ছে খোলা পাওয়া যায় মাটির, আমার কাছে নাই। আমি হচ্ছে এর মধ্যেই হচ্ছে আমি এর মধ্যেই এক পিস দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি ঢেকে দিব। এই তো দেখেন পিঠাটা কিন্তু হচ্ছে হয়ে গেছে। দেখেন নিচের পাট কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে। এখন আমি উঠিয়ে নিব। আরেকটা পিঠাও আমি ভাজিয়ে দেখাচ্ছি। পরে হচ্ছে আমি আর একটু আটা মিশিয়ে নিয়েছি, কারণ যেহেতু এটি ভাত, একটু পিঠাটা একটু নরম হবে। আমি আর একটু 2-3 টেবিল চামচ আবার হচ্ছে আটা আমি মিশিয়ে নিয়েছিলাম। ঘনত্বটা এরকম করে করবেন, বেশি পাতলা করা যাবে না, যেহেতু এটি ভাত দিয়ে তৈরি। এই তো পিঠাটাও হয়ে গেছে। আমাদের কিন্তু অনেক সময় কিন্তু ভাত হচ্ছে আমাদের বেশি হয়, আমরা কিন্তু নষ্ট করে ফেলাই দিই। এভাবে যদি হচ্ছে একটা চিতই পিঠা অথবা পিঠা বানিয়ে কিন্তু আমরা খেয়ে নিতে পারি। এটি বিকেলবেলা অথবা হচ্ছে সকালবেলার নাস্তায় কিন্তু রাখা যায়। এটি কিন্তু বিকেলবেলা কিন্তু এই নাস্তাটি অনেক জমে যাবে। এই চিতল পিঠা সাথে যদি থাকে মুরগি মাংস অথবা যে কোনো মাংসের ঝোল অথবা হচ্ছে ভর্তা, শুটকির ভর্তা, অথবা হচ্ছে এটি কিন্তু শুটকির ভর্তা দেয়, আবার হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, যে কোনো ভর্তা দিয়ে কিন্তু এই পিঠাটা কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। আর আমি আজকে হচ্ছে মুরগির মাংসের ঝোল দিয়ে হচ্ছে এই পিঠাটি খেয়ে নিব। এই তো মুরগির মাংস হচ্ছে এখানে। দেখেন অনেক সুন্দর কিন্তু ফুলিচ্ছে।
অন্য অন্য পিঠার তুলনায় কিন্তু অন্য পিঠা হচ্ছে চালের গুঁড়ি অথবা হচ্ছে চালের গুঁড়ি, আবার হচ্ছে সুজি, অন্যান্য তুলনায় কিন্তু এই পিঠাটা একটু নরম হবে, কারণ এটি যেহেতু ভাত দিয়ে তৈরি একটু নরমই হবে। একটু সাবধানে একটু ভেজে নিতে হবে। এই তো এই পিঠাটাও কিন্তু হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়ে গেছে। এভাবে আমি সবগুলি পিঠা বানিয়ে নেব। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার হচ্ছে ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার হচ্ছে সহজ সহজ এরকম গ্রামীণ রেসিপি পেতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যদি ভিডিওর কোনো এক অংশ ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। তো আমার সবগুলি চিতই পিঠা কিন্তু বানানো কমপ্লিট। অন্য অন্য পিঠার তুলনায় আবারও বলছি, এই পিঠাটা কিন্তু একটু নরম হবে, একটু সাবধানে উল্টিয়ে দিতে হবে, আবার সাবধানে এটি হচ্ছে দেখেন অন্য অন্য পিঠের তুলনায় কিন্তু এটা হচ্ছে একটু নরম হবে। অন্য পিঠা তো একটু শক্ত হয়, কিন্তু এটি কিন্তু একটু নরম হবে। সব ভাইয়া আপুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি হচ্ছে না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, আপনারাও দিবেন। দেখেন অনেক সুন্দর হয়েছে পিঠাগুলি। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।